দিনটা ছিল মেঘলা, কিন্তু তার মধ্যেই আমরা একটু হঠাৎ করে প্ল্যান করে ফেললাম যে আজকে একটু মাসির আর মামার বাড়িতে যাব। তো আমার মাসির বাড়ি হচ্ছে কাকিনাড়া আর মামার বাড়ি হচ্ছে রানাঘাট। মাসির অনেকটাই বয়স হয়ে গেছে, মাসি হচ্ছে ঠিক আমার মায়ের পরের বোন। তো উনি এখন পুরোপুরি বেড রিডেন, তো উনি তো আমাদের সাথে দেখা করতে আসতে পারবেন না, তো সেই জন্য আমরা নিজেরাই যাব ডিসাইড করলাম। আর এর মধ্যে আলিয়া তো ঘুমিয়ে পড়েছিল, আর ওর দুটো ব্যাগ ভর্তি জিনিসপত্র, শুধু আলিয়ারই জিনিসপত্র ছিল, তার মধ্যে আমাদের খুব সামান্য কিছু জিনিসপত্র ছিল আর কি। তারপরে তো প্রিয়াঙ্কা একবার ফাইনালি ঘর ফর সব দেখে নিল, কারণ আমরা ফ্ল্যাট থেকে বেরিয়ে গেলে ফ্ল্যাট তো পুরো ফাঁকা থাকবে। তো সব কিছু দেখে নিয়ে আমার মা বাবার ফটোয়, আমার দাদু দিদার ফটোয় আর ঠাকুরের ফটোয় প্রণাম করে তারপরে আমরা বেরোলাম। মেঘলা দিন ছিল বলে একটু ভয়ই লাগছিল যে রাস্তাঘাটের অবস্থা কেমন হবে। আর এই হচ্ছে আমাদের ড্রাইভার সুশান্ত। তারপরে অ্যাজ ইউজুয়াল যা এক্সপেক্ট করেছিলাম, রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল এবং তার সাথে সাথে বৃষ্টির জন্য প্রচুর জল জমেছিল, স্পেশালি মানে ভিআইপি রোডের ওপরে দেখতেই পাচ্ছ। তারপরে কিছুটা যাওয়ার পর মোটামুটি ওটা ভালো রাস্তা পেলাম একটু, মানে বৃষ্টি তো হচ্ছিল কিন্তু রাস্তায় ওরকম জল জমেছিল না। এর মধ্যে চিনি উঠেই পড়েছিল, তো কিন্তু একটু বিরক্ত হয়েছিল। ইনি হচ্ছেন আমার মাসি, মায়ের ঠিক পরের বোন। তো দেখতেই পাচ্ছেন উনি তো পুরোপুরি বেড রিডেন। আমাদের দেখে উনি খুবই খুশি হয়েছেন, আর নাতনিকে দেখে তো উনি সত্যিই খুব খুশি হয়েছেন। তো এইভাবে ওনার সাথে একটু আমরা একটু কথাবার্তা বললাম। আর এটা হচ্ছে আমার একটা ভাগ্নি, ওর নাম হচ্ছে রিনি, ভালো নাম হচ্ছে অদিতি। আর চিনিকে যেহেতু এর মধ্যে খাওয়ানো হয়নি, ওকে একটুখানি জোর করে কিছুটা খাওয়ানোর আমরা চেষ্টা করছিলাম। এখানে নতুন জায়গায় এসে খেতে খুব একটা আগ্রহী ছিল না। তারপরে তো আমরা বেরিয়ে পড়লাম আমাদের পেট পুজোর উদ্দেশ্যে। যেহেতু এই রুটে এসছি, কাকিনাড়া হয়ে রানাঘাট যাব, তো একটা খুব মানে মোটামুটি খুবই ভাইরাল এবং পপুলার রেস্টুরেন্ট এই রুটের ওপরে, সেখানে আমাদের যাওয়ার প্ল্যান ছিল, যেটার খুবই রিভিউ ফিডব্যাক ইউটিউবে স্পেশালি খুবই ভালো পেয়েছি। তো দেখো এর মধ্যে রাস্তার কোয়ালিটি দেখো, এখানে রাস্তা পুরো শুকনো, 3 লেন হাইওয়ে, গাড়ি চালাতে কোনো অসুবিধাই হচ্ছে না। ইনফ্যাক্ট গাড়ি 130-এ চলছিল, বোঝাই যাচ্ছিল না। তো তারপরে তো ফাইনালি আমাদের যে রেস্টুরেন্টে যাওয়ার কথা প্ল্যান করেছিলাম, সেই রেস্টুরেন্টে আমরা পৌঁছে গেলাম। ঠিকই ধরেছো, একান্ত আপন চাকদা। তো এখানে আমাদের আসার অনেক দিনের প্ল্যান ছিল। এখানে এসে তো এদের মাস্ট অর্ডার যেটা, এদের ভেটকি মাছের ফিশ ফ্রাই, সত্যি খুবই বড় সাইজ। সুশান্তর তো খেয়ে খুবই ভালো লাগলো, তারপরে আমি নিজেও খেয়ে দেখলাম। ইনফ্যাক্ট এদের মাছের ফিলেটা খুবই মোটা আর খুবই বড়। আর আজকে সেদিন যে ভেটকিটা কেটেছিল সেটা ছিল 15 কেজির ভেটকি। তারপরে এদের ফ্ল্যাগশিপ প্রোডাক্ট যেটা, মানে বিরিয়ানি, মাটন বিরিয়ানি, চিকেন চাপ। বিরিয়ানিতে যেটা থাকে সেটা হচ্ছে পুরো দেশি মাটন, আর রাইসটা আনলিমিটেড। কিন্তু ইনফ্যাক্ট আমাদের রাইসটা আনলিমিটেড লাগেনি, আমাদের কিছুটা রাইস ফেলতেও হয়েছে। ওনারা যথেষ্ট পর্যাপ্ত পরিমাণে দেন। ইনি হচ্ছেন একান্ত আপনের সেই ফেমাস দাদা। দাদার বিহেভিয়ার ভীষণ ভালো এবং প্রত্যেকটা কাস্টমারের সাথে উনি ইন্ডিভিজুয়ালি কথা বলেন, যেটা আমাকে সত্যিই খুব মানে ইমপ্রেস করেছে। তো সেখান থেকে তারপরে বেরিয়ে আমরা রানাঘাট চলে এলাম। আমার মামাতো বোন, ওর নাম হচ্ছে সুলগ্না, ওদেরকে সবাইকেই না বলে এসেছি, তো সবাই খুব সারপ্রাইজ। জানিয়ে হচ্ছেন আমার মামি, তো সবাই খুব সারপ্রাইজড হয়েছে। আর মামাও তো আমাদের দেখে খুবই খুশি হয়েছে। যাই হোক, দিনটা মোটামুটি এইভাবেই কেটে গেল। তারপরে একটু রাত হলো, রাত 8টা 9টার সময় আমরা বাড়ি ফিরে এলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ভালো থেকো সবাই।